বিজেপি শ্রীরামপুর সাংগঠনিক জেলা কমিটির পক্ষ থেকে তিরঙ্গা যাত্রার আয়োজন করা হয় জেলা পার্টি অফিস কার্যালয় থেকে মাহেশ পেট্রোল পাম্প পর্যন্ত। এই কর্মসূচিতে বিজেপির সাধারণ সম্পাদক এবং পুরুলিয়া সাংসদ মাননীয় জ্যোতির্ময় সিং মাহাতো সহ জেলা বিজেপি নেতৃত্ব পদযাত্রায় অংশগ্রহণ করেন। ভারতীয় সেনাবাহিনী পরাক্রমকে সম্মান জানাতে এই তিরঙ্গা যাত্রার আয়োজন।
দেখুন, আজকে যে যাত্রা হলো সেই তিরঙ্গা যাত্রা পুরো ভারতবর্ষে প্রত্যেকটা শহরেই হচ্ছে। আর ভারতবর্ষে যত শুভবুদ্ধি সম্পন্ন সবাই এই যাত্রাতে সামিল হচ্ছে, কারণ ইন্ডিয়ান আর্মি কিংবা ইন্ডিয়ান ফোর্স যেভাবে পাকিস্তানি জঙ্গিদেরকে সমাপ্ত করে দিয়েছে, সমাপ্তের দিকে নিয়ে গেছে, তাকে সাধুবাদ জানানো, তাদেরকে ধন্যবাদ জানানোর জন্য আজকে এই তিরঙ্গা যাত্রা।
তৃণমূল থেকেও সেনার প্রশংসার জন্য যাত্রা করছে, কি বলবেন?
কোন তৃণমূলের কথা বলছেন?
আমাদের
যে যে তৃণমূলের যে শুধুমাত্র জিহাদিদেরকে সমর্থন করে, যে তৃণমূল একবারও পাকিস্তানি জঙ্গিদের নাম নেই, কোন তৃণমূলের কথা বলছেন? এখনো পর্যন্ত যারা যে ছাব্বিশ জন শহীদ হয়েছে কি কারণে হয়েছে তারা পরিষ্কারভাবে বলতে পারে না। যে তৃণমূলে পাকিস্তানের জনককে এখনো পর্যন্ত তিরস্কার করতে পারে না, মিনি পাকিস্তানের যে জনক এখানে কলকাতাতে বসে আছে তাকে হটাতে পারে না, সেই তৃণমূলের কথা বলছেন? যারা পাকিস্তান এবং বাংলাদেশি প্রেমী হয় সেই তৃণমূল কখনো ভারতের সৈনিকদেরকে সম্মান জানাতে পারে না। শুধুমাত্র লোক দেখানো, মারিচের যে গল্প আমরা শুনেছি না, কি স্বর্ণ মৃগের রূপ ধারণ করে আর মায়াবী হয়ে আর ভগবানকে টেনে নিয়ে গেছিল, আর পরবর্তীকালে আবার তাকে মারিচ রূপ ধারণ করতে হয়েছিল এবং তার রাক্ষস রূপ পরবর্তীকালে দেখিয়েছে, সেই তৃণমূল কংগ্রেসের সেম এখন যে ক্যারেক্টার আছে। এর কথাতে মানুষ ভুলবে না, বহুরূপী হচ্ছে, এখন দেখছে জাঁতা কোলে পড়ে গেছি, সেই জন্যে ভূতের মুখেও রামনাম আমরা শুনতে পাচ্ছি।
এই তিরঙ্গা যাত্রা দেখা যাচ্ছে সাধারণ মানুষের একটা আবেগ।
স্বাভাবিকভাবে সকল ভারতবাসী, একশো চল্লিশ কোটি ভারতবাসীর আবেগ এই তিরঙ্গা আমাদের, আমাদের জাতীয়তাবাদের প্রতীক, আমাদের রাষ্ট্রের প্রতীক হচ্ছে তিরঙ্গা, আমাদের সবসময় মাথার উপরে। আর তাই তাকে নিয়ে আমরা সৈনিকদের মনোবল বাড়ানোর জন্য, সৈনিকদের ইচ্ছা শক্তিকে বাড়ানোর জন্য, সৈনিকদের ইচ্ছা শক্তি অটোমে আছেই, আরো বেশি হোক এবং তাদের সাহসকে আমরা সাধুবাদ জানিয়ে আজকে আমরা এই যাত্রা বের করলাম।
আপনি চিফ জাস্টিসকে একটা চিঠি দিয়েছেন, কি বিষয়ে?
দেখুন, একজন সাংসদ হিসাবে।
জনসাধারণের কাছে আমাদের আহ্বান, আসুন সৈনিক হতে হবে। আসুন আমরা।